হিন্দু মুসলিম সমস্ত মানুষ ISF এখন
বিপুল ভোটে জয়ী জয়ী হবে,
হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতবই। যার জন্য অভিষেক ব্যানার্জির ঘুম ছুটে গেছে অলরেডি।
লক্ষাধিক ভোটে জয়ী হবে।
যদি ভাইজান যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় আমরা জিতবই।
আগামী চব্বিশে ভাইজানকে আমরা দিল্লিতে দেখতে যাচ্ছি। লোক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একশো
কেউ রুখতে পারবে না, ISF জিন্দাবাদ। আমাদের ডায়মন্ড হারবারে আগে যা সংগঠন ছিল এখন মানে চতুর্দিকেই ISF হয়ে গেছে। আপনি যেখানেই দেখবেন ডায়মন্ড হারবার ISF. হিন্দু মুসলিম সমস্ত মানুষ ISF এখন হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতবই। যার জন্য অভিষেক ব্যানার্জির ঘুম ছুটে গেছে অলরেডি। যদি ভাইজান যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় আমরা জিতবই, কেউ রুখতে পারবে না, ISF জিন্দাবাদ।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো আর কি।
তাহলে
তাহলে আমরা ডায়মন্ড ISF এর দখলে চলে আসছে।
একদম ডায়মন্ড হারবার আমাদের দখলে,
নীল, চব্বিশে পুরো নীল হয়ে যাচ্ছে।
আমাদের দখলে থাকবে, ISF এর দখলে ডায়মন্ড হারবার এবার থাকবে।
কত ভোটে জেতার আশা আছে?
আমরা লক্ষাধিক ভোটে জিতবো, লক্ষাধিক ভোটে জিতবো,
মানে কত ভোটে জেতার আশা আছে ডায়মন্ড?
লক্ষাধিক ভোটে জিতবো, বলছে লক্ষাধিক ভোটে জিতবো, এক লক্ষেরও বেশি ভোটে জিতবো।
ISF থেকে এই তো শুরু হয়েছে, এখন অনেক বাকি। মোটামুটি ভাইজান যেভাবে খেলা চালু করে দিয়েছে, এবং খেলাটা চালু তো আমাদের দিদি দিয়েছিল, তো এখন ওই খেলাটা শেষ করবো আমাদের ভাইজান। বিপুল ভোটে জয়ী জয়ী হবে এবং লক্ষাধিক ভোটে জয়ী হবে। এইভাবেই আমাদের খেলাটাকে শেষ করা হবে, এমন শেষ করা হবে যেন পুরো নিসমার হয়ে যাবে এখান থেকে তৃণমূল। এটাই আমাদের ISF এর লক্ষ্য।
ISF জিন্দাবাদ,
এবং পীরজাদা যেইভাবে আমাদেরকে শিখিয়েছে, শান্তিভাবে যদি ভোট হয় ওখানে একশো একশো পার্সেন্ট আমরা জিতছি।
তাহলে ISF ডায়মন্ড হারবার কার দখলে যাচ্ছে?
ISF এর দখলে যাচ্ছে ওখানে।
নওশাদ সিদ্দিকী
নওশাদ সিদ্দিকী ভাইজান ওখানে আমাদেরকে এমপি করে ওনাকে আমরা দিল্লি পাঠাতে চাই, এটাই আমাদের লক্ষ্য। এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। মোটামুটি এই আগামী চব্বিশে ভাইজানকে আমরা দিল্লিতে দেখতে যাচ্ছি লোকসভা। কেন আমাদের মতো প্রকৃত একটা লিডারশিপ এখন পর্যন্ত আমরা পাই না। এই প্রথম যদি পাই তো শত সৎ নেতা আমরা পাবো, ওটা হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। ওনার মতো এখন পর্যন্ত একটা সৎ নেতা আমরা পাই না। এবং তার সাথে বলবো আপনাদেরকেও আসতে হবে, শুধু একার দ্বারাই হয় না, গোটা বাংলার মানুষকে আহ্বান জানাবো উনি সকলের ভোট যেন আমাদের ISF কে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত।
সিরাই সিরাই রক্ত। হাজার টাকা।
জিন্দাবাদ।